মমতা পুরস্কার দিচ্ছেন বলে সমস্যা, কতগুলো ছাগল চিৎকার করছে। এক্সক্লুসিভ মহানায়ক পুরস্কারপ্রাপ্ত গায়ক nachiketa chakraborty. এই মুহূর্তে আলোচনায় nachiketa chakraborty, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে তার নাম। সম্প্রতি তার মুকুটে যোগ হয়েছে নতুন পালক, আর তারপর থেকেই তাকে নিয়ে শুরু হয়েছে নানা চর্চা। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। বাংলা জীবনমুখী গান মানেই যার কথা সবার আগে মাথায় আসে তিনি হলেন nachiketa chakraborty. নয়ের দশকে তার সব গান আজও হিট। বয়স নির্বিশেষে নচিকেতার গান থাকে সবসময় বাঙালি শ্রোতাদের প্রিয় প্লেলিস্টে। nachiketa একাধারে গায়ক, গীতিকার, সঙ্গীত পরিচালক হিসেবে মন জয় করেছেন অসংখ্য মানুষের। সঙ্গীত জগতের পাশাপাশি অভিনয় ও ছোট পর্দায় সঞ্চালনাও করেছেন তিনি। এই মুহূর্তে আলোচনায় তার নাম। এই মুহূর্তে আলোচনায় সঙ্গীত শিল্পী। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে তার নাম। আসলে সম্প্রতি নচিকেতার মুকুটে যোগ হয়েছে এক নতুন পালক, আর তারপর থেকেই তাকে নিয়ে শুরু হয়েছে নানা চর্চা। চব্বিশে জুলাই ছিল মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবস। এই বিশেষ দিনে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের তরফে আয়োজন করা হয়েছিল একটি বিশেষ অনুষ্ঠানের। এদিন বাংলা চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য মহানায়ক সম্মান প্রদান করা হয় শিল্পীদের। হাজির ছিলেন চলচ্চিত্র জগতের অনেকেই। শিল্পীদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহানায়ক সম্মানে ভূষিত হন nachiketa chakraborty. শিল্পী এই সম্মান পাওয়া স্বাভাবিকভাবেই দারুণ খুশি তার অনুরাগীরা। তবে প্রশ্ন তুলেছে নেটিজেনদের একাংশ। অনেকেরই প্রশ্ন, একজন সঙ্গীতশিল্পী হয়ে কিভাবে মহানায়ক সম্মান পেলেন nachiketa? আবার অনেকে বলেছেন শাসক দলের ঘনিষ্ঠ বলেই তার ক্ষেত্রে ব্যতিক্রম। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এই প্রসঙ্গে বাংলা ডট আজতাক ডট ইনের তরফে যোগাযোগ করা হয় nachiketa chakraborty র সঙ্গে। শিল্পী প্রথমে জানান তিনি খুবই খুশি এই সম্মান পেয়ে। nachiketa বলেন যে কোনো সম্মান পেলেই তো ভালো লাগে, আমার খুব ভালো লাগছে। প্রাপ্ত সম্মান নিয়ে বিতর্ক প্রসঙ্গে কিছুটা বিরক্ত হয়ে শিল্পী বলেন, নোবেল পুরস্কার যে দেওয়া হয় সেই নোবেল আসলে একজন বিজ্ঞানী ছিলেন, তাহলে অন্যরা পুরস্কার পেলেন কেন? শুধু তো বিজ্ঞানীদের দেওয়া উচিত ছিল। কোনো সঙ্গীতশিল্পী প্রথম মহানায়ক পুরস্কার পেলেন বলেই কি এত বিতর্ক? প্রশ্নের উত্তরে nachiketa বলেন, বব ডিলানও তো এই পুরস্কার পান, তিনিও তো একজন গীতিকার সঙ্গীতশিল্পী ছিলেন। ট্রেন্ড সবসময় ভাঙা হয়, এক্ষেত্রেও ট্রেন্ড ভাঙা হলো। পরের বার হয়তো একজন আর্ট ডিরেক্টর পাবেন মহানায়ক পুরস্কার, এরকমও তো হতে পারে। এরপরে নিন্দুকদের দিকে প্রশ্ন ছুড়ে দেন শিল্পী। তার কথায়, আমার কি বাংলার সংস্কৃতিতে কোনো অবদান নেই? কতগুলো ছাগল এখন চিৎকার করছে। আসলে nachiketa পেয়েছে এটা বড় কথা না, আমার বদলে অন্য কেউ পেলে এই জিনিসটাই হতো। পুরস্কারটা দেওয়া হচ্ছে রাজ্য সরকারের থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন বলেই সমস্যাটা হচ্ছে অনেকের, আর কোনো সমস্যা নেই।
প্রসঙ্গত, চব্বিশে জুলাইয়ের মঞ্চে শিল্পীর সঙ্গে মজার কথোপকথন হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী বলেন, শুধু একটা রিকোয়েস্ট থাকবে, একটু খাওয়া দাওয়া করতে বলুন তো, একদম খায় দায় না, দেখুন চেহারাগুলো কি হয়েছে সব। খাওয়া দাওয়াটা করতে হবে। আমি খাওয়া দাওয়া করি ঠিক মতো, আমি তো ইচ্ছে করেই কমিয়েছি, কিন্তু nachiketa কমাতে কমাতে এমন জায়গায় এসেছে যে তার কোনো তুলনাই চলে না। কিন্তু ভালো থাকতে হবে একটু। আমি বলেছি তুমি যদি খাওয়া দাওয়া না করো তাহলে তোমার বাড়িতে গিয়ে হানা দেবো এবার। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।